তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না আমার, কি লিখি তোমায়, কি লিখি তোমায়। মনের চারি সীমান্তে জমে থাকা কষ্টের আবির সরিয়ে যতবার তোমার প্রতিবিম্ব আঁকতে চেয়েছি খেয়ালের ক্যানভাসে, ততবার, ঠিক ততবারই তোমার অবহেলা নামক এক দল অশুভ মেঘ এসে বৃষ্টি হয়ে ঝরে পড়েছে হিয়ার উঠোনে, ধুয়ে মুছে একাকার করে দিয়ে গেছে মানসপটে গুলিয়ে রাখা ভালোবাসার সব রং। হৃদয়ের প্রতিটি সোপানে শ্যাওলা জমে নিয়ত রূপায়িত হয়েছে প্রৌঢ় ভিটে। যত রাত জেগেছি তোমায় নিয়ে লিখতে চেয়েছি জীবনের শ্রেষ্ঠ কবিতাখানি। প্রতিটি শব্দের গাঁথুনিতে তোমায় বোঝাতে চেয়েছি হৃদয়ের সব ব্যাকুলতা, বুকের গভীরে লুকানো প্রেম। ঠিক ততবারই তোমার আমার পুরনো বিস্মৃতি নামক পঙ্গপাল গিলে খেয়েছে শব্দে বোনা স্বপ্নের ফসল। আর এভাবেই, হ্যাঁ এভাবেই সময়ের বিবর্তনে দিনে দিনে অনাবাদি হয়েছে বুকের জমিন। হৃদয়টা যেন আজ অনেক বছরের অবহেলায় পড়ে থাকা এক খণ্ড পতিত ক্ষেত। কি করে লিখব তোমায় নিয়ে?